হাউসে হাউসে দৌড়ানো বা কাস্টিং ডিরেক্টরদের কাছে দৌড়ানো ওটা ছিল না, কারণ আমি ছোটবেলা থেকেই, ছোটবেলা না, এখানে কাজ করা শুরু করা থেকে আমি অনেক সিলেক্টিভ। কথা আমি কাজ করবো না, বাট আমি কাজ করলে ভালো কাজ করব।
ওকে।
যেমন আমি যখন ধরেন শুরুর দিকে যখন আমি টিভিসি করতাম, দেখা যেত যে চারটা সিকোয়েন্সের মধ্যে একটা সিকোয়েন্স থাকতো আমার।
হুম
সো একটাতে আমি বলছি যে না, এটা আমি আর করবো না, কারণ আমার মনে হচ্ছে যে আমি আরো বেটার ডিজার্ভ করি, একটা ভালো একটা গল্প ডিজার্ভ করি এরকমের।
হুম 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 হুম।
তো তখন এসে যখন আমাকে ফোন দিত, আপু এরকম একটা গল্প আছে, স্ক্রিপ্ট পাঠান, বলে আপু আপনার, তখন আবার যেটা হচ্ছে আমার প্রায় এক আট মাস নয় মাসের মতো আমার কোনো কাজ রিলিজ হয়নি, করেই গেছি বাট রিলিজ হয় না, সবগুলো রিলিজ হয়েছে একদম লকডাউনের সময়, একদম লকডাউনের টাইমটাতে, যার কারণে লকডাউনের পরপরই আমার ভালো কাজগুলো হয়।
ওকে। আচ্ছা।
তো আমাকে যখন বলতো আপু আপনার কাজের রেফারেন্স, কিন্তু কাজের রেফারেন্স নেই, আমি শ্যুট করেছি, এখন অন এয়ার হয়নি, বলে আপু তাহলে আপনি স্ক্রিপ্ট চান, তো অনেকে ডিরেক্ট বলে ফেলেছে আপনি তাহলে স্ক্রিপ্ট চান এসে। আমি হ্যাঁ, আমি সিলেক্টিভ কাজ করি, যেটা করবো সিলেক্টিভ কাজ করবো, আমাকে যদি নিতে হয় তাহলে আমাকে অবশ্যই স্ক্রিপ্ট দিতে হবে। আর আমার এই টাইপের মানে যখন দেখতাম যে ছোট কোনো ক্যারেক্টার বা যেটা ক্যারেক্টারটা ধরেন ওটা আমি ওটা আমার ওটার থেকে আমি ভালো কিছু করতে পারি, যখন এটা মনে হতো আমার ভাই আমি এটা করবো না। আর মানে আমি আমি আমার জার্নি থেকে যদি বলি একদম শুরু থেকে এখন পর্যন্ত খুবই স্মুথ আমার সব প্রত্যেকটা সেক্টরে আমি যে কাজ করেছি, প্রত্যেকজনের এই যে যেটা বললাম খারাপ লাগে এখান থেকে যে এই যে একটা বিজ্ঞাপনের সেটে যে দেখি যে চেঞ্জ করে ফেলেছে, এগুলো হচ্ছে এই এদিক থেকে। আর যদি মানে অন্য দিক থেকে বলি যে অনেকে অনেকে অনেক কিছু ফেস করে যে কি বলে এটা খারাপ ইঙ্গিত দেওয়া, এইটা আমার সাথে হয় না, কারণ আমি ওই যে প্রথম দিক থেকে আমি অনেক মানে স্ট্রেট ফরওয়ার্ড, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড পার্সন।
দেয়া, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কুশন আমি ডিরেক্ট মুখের উপর বলে দিতে পারি, আমার একটা মানুষের কথা ভালো লাগে না আমি ডিরেক্ট বলে দিতে পারবো।
রাইট।